নাও। হ্যালো,
হ্যাঁ, আপনি ভালো আছেন তো?
আমারও প্রচন্ড শরীর খারাপ।
হ্যাঁ, ঠান্ডা লেগেছে,
হ্যাঁ নিন। হাতে কি হয়েছে আপনার?
হাত ভেঙে গেছে, পড়িয়ে গেছি তো সামাসারে।
কি করে ওষুধ খাচ্ছেন? এখন ভালো আছে? এটা ORS আছে, প্রচন্ড গরম পড়েছে, আপনারা ঘুরছেন, এটা দিয়ে গুলে খাবেন। হ্যাঁ নিন, হ্যাঁ নিন। যান মা, যান, যান মা, যান, ভালো থাকবেন, আশীর্বাদ করবেন।
বাবুর মেলাই হোক। হ্যাঁ বাবা, ভালো আপনার ভালো থাকলে আমারও ভালো। হ্যাঁ হ্যাঁ, মেলাই হোক বাবু, দারুণ হোক বাবুর, হইলে আমারও পাবো।
যান। হ্যাঁ মা আমার,
আশীর্বাদ দিচ্ছি আমরা গোবিন্দের ইচ্ছায়।
যান। হ্যাঁ মা আমার, যান, যান, ভালো করে যাবেন।
গোবিন্দ আরো দিয়ে।
এই যে বাবা, ভালো আছেন? প্রচন্ড গরম পড়েছে, জল ORS আছে, গুলে খাবেন বাবা, শরীরটা ভালো থাকবে।
ঠিক আছে, বেশ বেশ বাবা।
হ্যাঁ বাবা, যান, যান মা, চলুন, যান। হ্যাঁ মা।
আমরা চলো।
আচ্ছা, এই যে বাবা, ভালো আছেন? হ্যাঁ বাবা, এটা ORS আছে, এটা জলে গুলে খাবেন, প্রচুর গরম পড়েছে, তাহলে একটু শরীরটা ভালো থাকবে। নিন মা, যান মা, যান, ভালো করে যাবেন, দেখে শুনে।
গরম বলে চলে গেলাম।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ, হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
এটা রাখুন, এটা রাখুন।
আলহামদুলিল্লাহ।
শরীর ভালো আছে?
হ্যাঁ।
আমাকে ঠান্ডা লেগেছে প্রচুর, শরীরটা খারাপ।
কেন
বেশ, আপনারা যান, দেরি করবো না আপনাদের, যান।
না, আমরা পর আগে আমার
এবারে যে ফটোটা তুলেছে না, এবারে আমাকে বলছে সব।
কে?
সেই দোকান।
ও নিন, এটা রাখুন। হ্যাঁ নিন। জলে গুলে খাবেন, তাহলে শরীরটা প্রচুর গরম পড়েছে। যান, সাবধানে যাবেন। ভালো আছেন? চিনতে পেরেছেন? ওই বাস স্ট্যান্ডের চায়ের দোকান, পাঞ্জাব Seikh. এ রাখুন, এটা ORS আছে, জলে গুলে খাবেন, প্রচুর গরম পড়েছে। হ্যাঁ, শরীরটা ভালো থাকবে। হ্যাঁ যান যান।
কি বাবা, ভালো আছেন? এখানে বসে আছেন কেন? রেস্ট নিচ্ছেন? প্রচুর গরম পড়েছে না? শরীরটা ভালো আছে তো? গরম পড়েছে, রেস্ট। নিন, এটা ORS আছে, এটা জলের বোতল, এটা গুলে খাবেন, তাহলে শরীরটা ভালো থাকবে। হ্যাঁ বাবা, ঠিক আছে, ভালো থাকবেন। আসছি এদিকে।
ভালো থেকো বাবা।
হ্যাঁ মা, আশীর্বাদ করুন।
বাবা ভালো থেকো বাবা।
জলে গুলে খাবেন, প্রচুর গরম পড়েছে, শরীরটা ভালো থাকবে। হ্যাঁ মা, যান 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 মা আমার, এক সাইডে যাবেন।
ভালো থেকো বাবা, সবসময় যেন ভালো।
এই যে মা, ভালো আছেন? এরপরে যাবেন কোথায়?
স্টেশন ধরবো, ট্রেন ধরবো।
এটা আপনার জন্য জল, এটা আপনি খাবেন, শরীরটা ভালো থাকবে।
আমার জন্য
যান মা আমার, যান, আস্তে আস্তে যাবেন, ওই সাইডে যান,
আস্তে আস্তে যাই বাবা।
চলুন যান।
বলছি ছাতা রাখো।
আচ্ছা রাখছি। ভালো আছেন?
এই চলছে আমার বাড়ি লাভপুর থানা।
কোথায় বাড়ি আপনার? এখন কোথায় যাবেন?
এই যে এগুলো বেড়াইছি, তা করছি।
প্রচুর গরম পড়েছে তো।
হ্যাঁ
এটা রাখুন, জল আছে, এটা ORS আছে, এটা জলে গুলে খাবেন, শরীরটা ভালো থাকবে।
যাও।
হ্যাঁ মা, খাবেন নাকি কিছু খাবেন?
দেখি পয়সা নাই বলছে।
কি খাবেন?
হ্যাঁ বক্তৃতা দিচ্ছি কি সবাই তুলছে কেন?
খাই
সব ক্যামেরাটা দিয়ে
বেশ, ঠিক।
লাভপুর থানা সেদিন অমনি করে আছে আমাদের সব।
এটা গুলে খাবেন, প্রচুর গরম পড়েছে মা, এটা গুলবেন, শরীরটা ভালো থাকবে।
হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মা, বসুন। কি গো, ভালো আছেন? ভালো আছেন? যাই বেরোন নেই, এটা রাখুন, এটা ORS আছে,
ভাই,
এটা জলের বোতল, গুলে খাবেন, শরীরটা ভালো। হ্যাঁ নাও, তোমার জন্য, এটা গুলবে, গুলে খাবে। উনি কেমন আছেন?
হাসপাতালে গিয়েছিল, গিয়েছিল আমি শুনি।
গেছিলেন আপনি দেখতে? এখন কেমন আছে?
এখন ভালো নাই।
কি বলছে ডাক্তারে?
ডাক্তার বলছে খাইছি তো।
তো ওখানে কে আছে আর?
এ ভাই ছেলে পেলে নাই,
ডাক্তারবাবু কি বলছেন?
ডাক্তারবাবু বলছে তো দেখি চেষ্টাটা করছি বাবু আমি।
আচ্ছা বেশ, আপনি যাবেন একবার আমাকে। আসছি। হ্যাঁ মা, ভালো আছেন?
ভালো থাকো।
হ্যাঁ নিন। এ গুলে খাবেন, যা রোদ গরম পড়েছে, প্রচুর রোদ গরম।
হ্যাঁ,
যান যান, কোথায় এবার বাড়ি?
হয়ে যাবে। করে দেখাই।
বাড়ি যাবেন না?
কেন ধরবো?
যান, ভালো করে যাবেন।